Good morning friends and welcome back to my channel. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই আরও একবার অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর সবসময় কামনা করি সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরাও প্রতিদিনের মতো বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার। রবিবার এই জন্যই বলছি কারণ কালকে শনিবার ছিল, ভেবেছিলাম ঘরদোর ঝাড়াপোড়া করব, মানে মাকড়সার জাল টালগুলো ই করবো, পরিষ্কার করব, কিন্তু শনি মঙ্গলবারে করতে হয় না। তো সেই কারণে আজকে রবিবার সকাল থেকে মাথায় একটা চাপ আছে আমার যে এই কাজগুলো করতে হবে। আর যে কোনো কাজ আমি হাতে ফেলে রেখে যে অন্য কিছু করব সেটা হয় না, যেটা যখন চিন্তা করি তখন সেটাই করার চেষ্টা করি, মূলত সব কিছু ভালো রাখার জন্য। তো কল্লোল ওদিকে গেছে জল আনতে, কালকে জল শেষ হয়ে গেছিলো রাত্রে, কি অবস্থা, কালকে জল ছিল না জন্যে খাইনি, কি অবস্থা বলতেও কেমন লাগছে। কারণ কালকে জানোই যে পুজো বাড়ির প্রসাদ খেয়ে এসেছিলাম, আর পুজো বাড়ির প্রসাদ খেয়ে আসা মানে খিচুড়ি, তো গ্যাস টেস হয়, কিন্তু তারপরেও ঠাকুরের প্রসাদ হিসেবে খেয়েছিলাম। তো মনে হয়েছিল যে বাড়ি এসে অল্প একটু ভাত খেয়ে ঘুমাবো, কিন্তু জল ছিল না জন্য আর খাইনি। আর হট করে অন্য কিছু জল খাওয়া মানে জলের থেকে অনেক ধরনের রোগ টোগ হয়ে থাকে, তো সেই ভয়ে আর ভাতও খাইনি দুজনেই। মা খেয়েছিল আগেই, তো সেই কারণে কালকে খাওয়ায়নি। তো আজকে খুব খিদে পেয়েছে, তো এখন আমি ফ্রেশ হয়ে গিয়ে ভাতটা বসিয়ে দেবো, আর তরকারি আছে সেই দিয়ে সকালে ব্রেকফাস্টটা হবে, তারপরে দুপুরে রান্না করব।
তো সকালে সমস্ত কাজ বাজ সারা শেষ, আর সকালে রান্না হয়েছে ভাত আর সবজি ছিল কালকের, যে নিরামিষ সবজিটা দেখেছিলে কালকে রাত্রে তো আর কেউই খায়নি, প্রসাদ টসাদ খেয়ে এসেছি, শুধু মা খেয়েছিল ঘরে। তো সেই সবজিটা এখন গরম করা হলো, করে এখন ওই যে সবাই এখানে বসে গেছে, তো আমি এখন বসবো। তো সবাই খেয়ে দিয়ে নেই সকালবেলাটা, তারপরে অন্যান্য কাজগুলো সারতে হবে। মানে আজকে একটু এক্সট্রা কাজ আছে, আজকে যেহেতু সানডে, তো সে কারণে ঘর দর ঝাড়াঝুড়া করা যাবে। মাকড়সার ঝুলে একদম ভর্তি হয়ে গেছে পুরো ঘর, আর তার মধ্যে নতুন সিলিং আমাদের, তারপরেও সিলিং থেকে যেন কি কি পড়ছে সাদা সাদা গুঁড়ো গুঁড়া, তো এগুলো পরিষ্কার করতে হবে, মানে সমস্ত কিছু ঝাড়পোছ করতে হবে। তো আগে খেয়ে দিয়ে নেই, তারপরে এগুলো কাজ সারবো।
তো এমন সময় খেলাম যে দুপুর আর সকাল মাঝামাঝি অবস্থায়, তখন বললাম যে খেয়ে নেব, কিন্তু খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো, মানে প্রায় এগারোটার মতো। তারপরে আর খেতেও ইচ্ছে করছে না, মানে ভাত এমনই একটা জিনিস সকালবেলা খেলে পরে দুপুরের খাওয়াটা দেরি হলেও কোনো সমস্যা নেই। তো কল্লোল বলল যে রান্না ওইদিকে মা এখন করবে, তুমি এদিকে এগুলো করতে থাকো, কারণ এদিকে করতে তো আমার লেট হয়ে যাবে। তো সে কারণে মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, বেশি কিছু আজকে রান্না করবে না। মা বললো যে মিষ্টি কুমড়ো ভাজা করবে, আর সঙ্গে হচ্ছে ঠাকরি কালাই বা মাসকালাই অনেকেই বলে থাকে। তো মা না মাসকালাইটা ভীষণ ভালো রান্না করে, মানে ভীষণ ভালো হয়, কি কি যেন ফোড়নে দেয়। আর সব একটা কথা কি, ডাল যে কোনো ডালই রান্না করলে ফোড়নটাই হচ্ছে মেন, ফোড়নটা যে ভালো করে দিতে পারবে তার ডাল অসাধারণ হবে। তো মার ক্ষেত্রে আর কি ডালটা ভীষণ ভালো হয়। তো আমার চোখে একটা এমন কিছু পড়েছিল, কল্লোল এসে দিল ই করে, ফুটু দিয়ে গেল <laughs> ম্যাজিক করে। তো চোখের মধ্যে না কি পড়েছে জানো, ওই যে বাঁশের গুঁড়োগুলো, মানে পাউডারের মতো করে সারা দিন পড়তে থাকে। তো সেগুলো এত ভালো করে পরিষ্কার করছি, তো সবটা ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জাস্ট অনেক সংক্ষেপে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু এইটা পরিষ্কার করতে আমার তিন ঘন্টা লাগলো, কারণ এই সিলিংটাতে আমি বাঁশ দিয়ে গুঁতো দেই আর বারবার পাউডার পড়ছিল। তো এরকম করে অনেকক্ষণ পরিষ্কার করলাম, তারপরেও মনে হচ্ছে যে না আরও পড়বে সারাদিন, কারণ যে কাকুটা লাগিয়ে দিয়ে গেছে সিলিংটা, তো কাকুটার সঙ্গে বলেছিলাম যে এই ঘটনা, তো কাকু বললো যে প্রথম প্রথম একটু পড়বে, তারপরে আর পড়বে না। তো দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি পরিমাণে পাউডার ঘরের মধ্যে পড়ে আছে আর বিভিন্ন জিনিসপত্রের উপরে কিভাবে পড়ে আছে।
সিলিং থেকে দেখো কি পরিমাণে সাদা সাদা ধুলো পড়েছে, এই দেখো একেবারে কি নোংরা ফ্লোর হয়ে গেছে, মানে নতুন সিলিং, তারপরে জানি না কেন এরকম সাদা সাদা ধুলো পড়ছে। ধুলো বলতে মানে বাঁশের গুঁড়ো আর কি, এই দেখো পাউডার। তো এখন সমস্ত কিছু ঝাড়া পোছা করবো, মানে খাটের মানে এই জায়গাটা তো ঝাড়তে হবে হবে, প্লাস টিভির উপরটা দেখো কি পরিমাণে নোংরা হয়ে গেছে। তো এবার এগুলো পরিষ্কার করি। আর এগুলো পরিষ্কার করতে গিয়ে চোখের মধ্যে অসংখ্য পরিমাণে এগুলো আমার ঢুকে গেছিলো এই পাউডারগুলো। আর মাথা চেতায় পড়ুক সেটা অসুবিধা নেই, কারণ শ্যাম্পু করবো আজকে স্নান করতে গিয়ে। কালকেই তেল দিয়েছি, কালকে কারণ এত মাথা ব্যথা ছিল, পরে কালকে রাত্রে তেল দিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই।
চলো এবার সিলিং তো পরিষ্কার করা হয়ে গেল, এখন বাকি কাজগুলো সেরে নিই। মানে এগুলো কাজ করা মানে কি, ওফ বাবা যে যন্ত্রণা আজকে সারাটা দিন। কালকে গেছে মাথা ব্যথা, আর মাথা ব্যথার জন্য কালকে ঘুমাতেও পারিনি, প্লাস ভিডিও এডিট টেডিট ছিল। আর একটা সত্যি কথা কি আমি মনে ফেলেই দিয়েছি যে আমার এটা হচ্ছে একটা প্রফেশন, আর প্রফেশনটা যেমন তোমাদের ভালোবাসা পাচ্ছি তেমনি এটা আমার একটা আর্নিং, সব কিছু মিলিয়েই এটা আমার একটা জবের মতো। তোমাদের ভালোবাসাটা মানে তোমাদের কমেন্টগুলো দেখলে বোঝা যায় যে তোমরা আমাদেরকে কতটা ভালোবাসো। তো সেই ভালোবাসাগুলো মনে মনে ভাবি আর এই কাজগুলো করি। সত্যি কথা যে কারণ ভিডিও যদি আমি এগুলো যদি করি, তোমরা দেখে নিশ্চয়ই মানে অনেকেই বলো যে ইন্সপায়ার্ড হও যে আমি সারাদিন এভাবে কাজ করছি দেখে নাকি তোমাদেরও কাজের এনার্জি পাও। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি যতটুকু আমি সংসারে কাজ করি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই কাজগুলো প্রায় আগেই মানে আগে তো যখন নতুন অবস্থায় ছিলাম তখন এগুলো করতে মানে কোনো সময়ই আমি ই পাইনি, মানে আলসেমি করবো যে বা ভয় পাবো সেরকম কোনো দিনই হয়নি। কারণ আশেপাশে আমাদের যারা আছে সবাই আমাকে আর কি প্রথম প্রথম বলতো, এখন তো পুরনো হয়ে গেছি অনেক, তো নতুন অবস্থায় অনেকেই বলতো যে বাড়িঘর খুব পরিষ্কার রাখি আমি, গুছিয়ে রাখি। তো এটা আমার প্রথম থেকেই সবাই বলতো।
তো এটা মূলত আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আমার মাকে দেখতাম যে সবসময় গুছিয়ে কাজ করতো, হয়তো করতে লেট হয়, মানে একটা কাজ ধরো যে অনেকেই দশ মিনিটের কাজটা অনেকে মানে সাত আট মিনিটে করে, কিন্তু দশ মিনিটের কাজটা আমার কাছে লাগবে বিশ মিনিট, কারণ একটু টাইম নিয়ে করি কিন্তু মানে গুছিয়ে করি। তো সেই কারণে সারাদিনে যা যা করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কারণ তোমরা সবাই বলো যে আমার কাজ দেখে তোমরা ইন্সপায়ার্ড হও। তো যাই হোক, দেখো যে কী পরিমাণে পাউডার পড়ে আছে। তো যেহেতু এখনও আমাদের মানে পট্টি লাগানো হয়নি ওয়ালে, তো সারাক্ষণ এগুলো পড়তে থাকে, সিমেন্ট বালু এগুলো পড়তে থাকে, মানে একটু নাড়াচাড়া করলেই। তো যখনই আমি এগুলো পরিষ্কার করছিলাম তো ওয়ালের উপর এগুলো ছিল, এগুলো পড়লো। এখন পুরো মানে এটা আমার মাথায় ছিল না যে র্যাকটা যদি আগে আমি কাপড় দিয়ে ঢেকে দিতাম তাহলে আমার এই কাজটা করতে হয় না এখন। তো যাই হোক, যা করে ভগবান ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে, কারণ র্যাকটা অনেক দিন যাবতেই অগোছানো আছে, তো সেই সেটা এক চান্সে গুছিয়ে নেওয়া হবে। আর এই ছবিটা তোমরা অনেকে বলছিলে যে ওয়ালে সেট করার জন্য, কিন্তু এটার পিছনে না তার কাটার মতো কোনো সিস্টেম নেই, সেই কারণে আমি এটা ওয়ালে সেট করতে পারছি না। থাক, র্যাকের উপরেও ভালোই লাগছে। আর এখন এগুলো গুছিয়ে নিয়ে তারপরে আর তার মধ্যে আজকে মানে যত গরম বাপরে, আমি কিন্তু ফ্যান অফ করে এগুলো কাজ করছি জানো, কারণ ফ্যানটা দিলে না সারা ঘরে উড়োউড়ি করছে এগুলো, বিভিন্ন ধরনের মানে জিনিসপত্রের মধ্যে যা পড়ছে, তো একবারের বদল দুবার কাজ করতে হবে আমাকে, সে কারণে কিন্তু ঘরের ফ্যান অফ করা, তো ফ্যান ট্যান অফ করে নিয়েই এগুলো কাজ করতে হচ্ছে। আর ঘামে দেখো আমার মুখ দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো, একেতে দিয়েছি মাথায় তেল, তার মধ্যে ঘাম এদিকে বেয়ে বেয়ে পড়ছিল। আর ছোটো যখন ছিলাম না তখন না মানুষ যখন ঘামতো তখন আমি ভাবতাম যে ইস, এইভাবে যদি আমি ঘামতাম কোনো দিন। তো এখন তো বোঝা যায় যে সংসারে কাজ করতে গিয়ে কতটা ঘাম বের হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে মার রান্না হয়ে গেছে, বলছে তাড়াতাড়ি কাজ সেরে স্নান করে আসতে। আর কল্লোলও স্নান করতে পারছে না ওই ঘরে, আমি মার ঘরে পাঠিয়ে দিয়েছি। মা রান্না করছে, ফ্যান চালিয়ে কিন্তু রান্না হয়, কোনো অসুবিধা হয় না, কারণ ফ্যানটার থেকে আমাদের রান্নার জায়গাটা অনেকটা দূরে। তো বললাম তুমি ওই ঘরে যাও, আমি এই ঘরে ফ্যান অফ করে কাজ করবো। আর ও একটু এগুলো একটু কেমন কেমন করে নাক মুখ দিয়ে ঢুকলেও সর্দি লেগে যায়, তো সেই কারণে বললাম যে তুমি ওই ঘরে থাকো। তো সাগর, কল্লোল আর মা ওই ঘরে আছে, আর আমি এই ঘরে কাজ করে সেরে নিচ্ছি। আর এদিকে সাগর এসে ইয়ার্কি করছিলো এই পাশে বসে, তো ওর সঙ্গে কথা বলতে গিয়ে হাসছিলাম। তো চলো হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, আর কথা বলতেই ভালো লাগে, কারণ সারাদিনে অনেক কিছুই করে থাকি আমরা, তার মধ্যে যে এই যে কথাগুলো বলছি এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কারণ যারা ভালোবাসার মর্ম দিতে জানে তাদেরকে ভালোবাসতেও ইচ্ছে করে, যেটা সত্যি কথা, মন থেকে বললাম কথাটা। কারণ তোমরা প্রত্যেকেই আমার ভালোবাসার মর্ম দিয়ে থাকো, সেই কারণে আমার মন চায় যে যতটুকু টাইম পাই তোমাদের সঙ্গে কথা বলি। তো এটা হচ্ছে ব্যাপার। তো এখন এগুলো ঝাড়া মানে এই করে দিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিব, দিয়ে ঘরটা মুছবো, তারপরে যাব স্নান করতে। তো দেখি স্নান করে এসে তোমাদের সঙ্গে আর মানে কন্টিনিউ করতে পারবো কি না ব্লগটা, কারণ খুব টায়ার্ড লাগছে। তো হয়তো তোমাদের সঙ্গে আর কথা হবে না, সন্ধ্যার সময় একবারে হয়তো কথা বলবো, কারণ বেলা দেখতে দেখতে যায়, এখন বাজে মনে হয় চারটার উপরে, চারটা না না সরি পাঁচটা মনে হয় বাজে। কারণ এইগুলো কাজ সারতে আমার অনেকক্ষণ টাইম লাগছে আজকে, মানে অনেকটা নোংরা ছিল সত্যি কথা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর যারা যারা এখনও আমার ব্লগটা লাইক করোনি, মানে দেখছো, তাদেরকে বলছি ব্লগটা লাইক করে দিও। তো চলো দেখতে থাকো, তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে।
আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে এখানে দেখো লাউ দিয়ে, মানে মিষ্টি কুমড়ো দিয়ে এরকম পকোড়া, তো পকোড়াই বলি আমরা, আবার অনেকে বেগুনিও বলে, কিন্তু বেগুন দিয়ে করলে বেগুনি বলে, আর এটা চপও বলা যায়। তো যাই হোক, দেখো বিভিন্ন আকারের চপ রয়েছে এখানে। আর এখানে হচ্ছে শাক ভাজা, আমাদেরই গাছের পুঁই শাক, তারপরে ঢেঁকি শাক, মিক্সড আর কি, মিক্সড শাক। আর এখানে হচ্ছে মাসকালাই বা ঠাকরি কালাই।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সোয়া সাতটা, সাড়ে সাতটা এখনও বাজেনি। তো এখন আমরা খাবো হচ্ছে সন্ধ্যার টিফিন। আর আজকে সন্ধ্যার টিফিনে আছে জমজমাট আয়োজন, মানে সিঙ্গারা, তারপরে দুই প্রকারের মিষ্টি। কারণ আমি কল্লোলকে দুদিন ধরে বলছিলাম যে মিষ্টি খেতে ইচ্ছে করছে, তো সেই কারণে আজকেও আনলো। আর এখন মানে এমনিতেও আনা হয়, ওই দিনও আনা হয়েছিল, কিন্তু ওই দিন আমি ভিডিও দেইনি, মানে ডেলি লাইফস্টাইল ভিডিও দেইনি, অন্য আরেকটা কোন ভিডিও দিয়েছিলাম, তো সেদিন কিন্তু ও খেয়েছিলাম। তো যেদিন ভালো মন্দ খাওয়া হয় সেদিন তোমাদের সঙ্গে শেয়ারই করা হয় না, যেদিন মুড়ি খাই সেদিন শেয়ার করি। তো অনেকেই ভাবে যে হয়তো খালি মুড়ি খাই, অন্য কিছু খাই না। তো ভালো মন্দ যাই খাই না কেন, যেটা শেয়ার করলে তোমরা বুঝতে পারবে যে না আমরা সব কিছু মিলিয়েই খাই। আর মিষ্টি খাওয়ার অভ্যাসটা আমার আজকে নতুন না, সেই অনেক দিন যাবৎ মানে ফ্রিজ মানে ফ্রিজ আনা হয়েছে যবের থেকে মিষ্টি এনে ফ্রিজে রাখা হয়। মিষ্টি আর হচ্ছে মাছ, এই দুটো জিনিস আমাদের ফ্রিজে সবসময় থাকবে, কারণ কল্লোল মাছ ছাড়া ভাত খেতে পারে না। ইদানিং মাছটা আনা হচ্ছে না, কারণ লকডাউনের কারণে সমস্ত দোকানপাট বন্ধ থাকে সেই কারণে। আর আমার বাবার বাড়িতেও তাই, ও আমার বাবা আমার দাদা মাছ ছাড়া খেতে পারে না, কিন্তু আমি, মা, বৌদি মানে আমরাও তো মানে মাছ দিয়ে যে খেতেই লাগবে সেরকম কোনো ই নেই, কারণ প্রত্যেক দিনও তো মাছ ভালো লাগে না। কিন্তু মিষ্টি আমার একদম, কল্লোলের যেমন মিষ্টি অতটা পছন্দ না, কিন্তু আমার তো মিষ্টি ভীষণই পছন্দ।
খাও।
আচ্ছা এখন খাই। হুম নাও। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর কল্লোলের বেল্টের অভাবে কল্লোলের অবস্থা খুবই শোচনীয়। এই কদিন ওর কয়েকটা প্যান্ট এরকম কোমর ঢুলা স্টিনোস প্যান্ট কিনেছে নতুন, তো সেই ক্ষেত্রে ওর বেল্ট ছিল না, তো অলরেডি ওকে আমি দিয়ে দিয়েছি সারপ্রাইজ গিফটটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেই কারণে এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরেকটা কথা বলিনি, আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে সাড়ে এগারোটা বাজে, বারোটার আগেই আমরা বিছানায় মানে গুড নাইটের জন্য বিছানায় উঠতে পাবো। এই হচ্ছে বেল্ট কল্লোলের। তো বাবা একদম সাপের মতো দেখতে। তো এই এটা কত নিল যেন, পাঁচশো টাকা নাকি
হুম, এক টাকা কম।
চারশো নিরানব্বই টাকা। তো অর্ডার আমি করেছিলাম ওকে না বলে, কিন্তু পেমেন্টটা ওই করেছে, কারণ পার্সেলটা এনেছে ওই, তো সেই কারণে ওকে আমি দামটা জিজ্ঞেস করলাম। কারণ আরও আট দিন নাকি দশ দিন আগে আমি এটা অর্ডার করেছিলাম, কিন্তু অ্যামাজনে আসতে লেট হয়, অ্যামাজনে অর্ডার করেছিলাম।
তো এই ছিল কল্লোলের আজকে সারপ্রাইজ গিফট। আর আজকে মন চেয়েছিল একটু লাইভে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্য, মানে এত আমাদের কপাল খারাপ সত্যি।
নেক্সট লাইভে গেলে জানিয়ে আর যাওয়া যাবে।
হ্যাঁ, নেক্সট ডে লাইভে গেলে জানিয়ে যাব, তার মধ্যে আবার আর নেটওয়ার্কটা একদম ফুলফিল করে নিয়ে তারপরেই লাইভে যাব, এর আগে আর যাব না। নেটওয়ার্কের জন্য অনেকেরই কমেন্ট পড়া হয়নি, অনেকেই মানে মন খারাপ করেছে, অভিমান করেছে, মানে সেই হচ্ছে প্রবলেম। তো প্লিজ কেউ মন খারাপ করো না, রাগও করো না, কারণ হঠাৎ করে গেছিলাম তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যই। কারণ সবসময় বলে মানে আজকে যদি বলতাম তাহলে কালকে যেতে লাগতো। তো এই যে অপেক্ষাটা, এই অপেক্ষাটা আমার ইচ্ছে করছিল না, যে মনে হয় না এখনই যাই। তো যাই হোক, আজকে সারাদিনে অনেক পরিশ্রম হয়েছে। আর কল্লোলের চ্যানেলে নাটক যারা যারা দেখোনি দেখে আসতে পারো, টসা ফ্যামিলি তো ওর চ্যানেলের নাম, তোমার চ্যানেলের নাম,
হ্যাঁ, কেম ব্লগস, টসা ফ্যামিলি বলে চ্যানেলের নাম
চ্যানেলের নাম বলি নাই, ওর চ্যানেলের নাম বলে তোমার দিকে তাকাইলাম যে তুমিই বলো,
কেম ব্লগস।
সেম ব্লগস। তো আজকে আমার ব্লগটা ভালো লেগে থাকলে, অনেক কষ্ট করে ব্লগ করি সত্যি কথা, সারাদিনে অনেক পরিশ্রম যায়, অনেক কিছু, তাও ক্যামেরাটা এই পাশে ও পাশে সেট করা, খুব কষ্ট করে ব্লগ করতে হয়। আর সেই ব্লগে যদি লাইক কম পড়ে তাহলে কেমন মনটাই খারাপ হয়ে যায়। লাইক এবং কমেন্ট, হ্যাঁ একটার জায়গায় তো দুটো লাইক হয় না।
বেশি বেশি লাইক দিয়ে দাও আর কমেন্ট করো।
তো যারা ভিডিও দেখছো এখনো লাইক দিতে ভুলে গেছো তাদের জন্য বলছি লাইক দিয়ে দাও একটা, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানাতে ভুলো না যে বেল্টটা কেমন লেগেছে তোমাদের। সিম্পলি মানে একটা বেল্ট লাগতোই, তো ওটা সারপ্রাইজ হিসেবে কল্লোলকে দিলাম। তো তোমার কেমন লেগেছে?
চলো, ভালো ভালো, টু গুড।
আর যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা সাবস্ক্রাইব করেছো তাদের তো অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো তো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও এমন নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য। তো আজকের মধ্যে এখানে গুড নাইট জানিয়ে দিই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।